হ্যালো বন্ধুরা, আজকের মোমেন্টসে তোমাদের আমেরিকায় ডোমেস্টিক ফ্লাইটে ট্রাভেল করার নতুন একটা নিয়ম নিয়ে বলি। আমেরিকায় বেশ কিছু বছর ধরে ডোমেস্টিক ফ্লাইটে ট্রাভেল করার জন্য নতুন একটা নিয়ম ইমপ্লিমেন্ট করার চেষ্টা চলছিল, আর ফাইনালি মে সেভেন দু হাজার পঁচিশ থেকে এদেশে ডোমেস্টিক এয়ার ট্রাভেল করার জন্য এই নিয়মটা বাধ্যতামূলক হয়ে গেল। এদেশে ডোমেস্টিক এয়ার ট্রাভেল করার জন্য আগে ড্রাইভিং লাইসেন্স সাথে থাকলেই হতো, কিন্তু এখন আর ডোমেস্টিক এয়ার ট্রাভেলের জন্য ড্রাইভিং লাইসেন্সকে আর আইডি প্রুফ হিসাবে ইউজ করা যাবে না। এদেশে ডোমেস্টিক ট্রাভেলের জন্য রিয়েল আইডি থাকাটা এখন মাস্ট। এবার তোমাদের বলি রিয়েল আইডিটা কি। একটা হয় নর্মাল আইডি বা ড্রাইভিং লাইসেন্স, আর আরেকটা হয় রিয়েল আইডি। রিয়েল আইডি মানে দেখো, ড্রাইভিং লাইসেন্সের একদম ওপরে ডান দিকে যদি এরকম স্টার করা থাকে তাহলেই সেটাকে বলা হয় রিয়েল আইডি। আর এখন ইউএসএতে ডোমেস্টিক এয়ার ট্রাভেল করার জন্য এই রিয়েল আইডি থাকাটা মাস্ট। এই রিয়েল আইডি থাকলে পরে ইউএসএতে ডোমেস্টিক এয়ার ট্রাভেলের সময় এটাকে আইডি প্রুফ হিসাবে ইউজ করা যাবে। আর রিয়েল আইডি না থাকলে পরে ডিএমভিতে দুটো অ্যাড্রেস প্রুফ, এসএসএন কার্ড আর ড্রাইভিং লাইসেন্স নিয়ে গেলে পরেই ওরা রিয়েল আইডি তৈরি করে দেবে। তবে রিয়েল আইডি কিন্তু আমেরিকায় একমাত্র ডোমেস্টিক এয়ার ট্রাভেলের জন্যই আইডি প্রুফ হিসাবে ইউজ করা যেতে পারে। ইন্টারন্যাশনাল ট্রাভেল করার জন্য পাসপোর্টই কিন্তু ক্যারি করতে হবে। আর কেউ যদি রিয়েল আইডি বানাতে না চায় সেক্ষেত্রে তাকে ডোমেস্টিক এয়ার ট্রাভেলের জন্য পাসপোর্টই ক্যারি করতে হবে। মে সেভেন দু হাজার পঁচিশ থেকে ইউএসএতে ডোমেস্টিক এয়ার ট্রাভেলের জন্য হয় রিয়েল আইডি নয় পাসপোর্ট, এই দুটোর মধ্যে যে কোনো একটা আইডি প্রুফ হিসাবে দেখাতেই হবে। তো এই ছিল ইউএসএতে ডোমেস্টিক এয়ার ট্রাভেল করার নতুন নিয়ম সম্পর্কে ইনফরমেশন। এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। বাই বাই।